এই রহমত, তা কাজের কি অবস্থা?
ভাই, বালুতে এবার সব ভিজা পড়ে গেছে, কেনার রেটও বেশি পড়ছে, কেউ ধরতাছে না, সকাল থেকে কাস্টমার ফেরত যাইতাছে।
কি বলো স্যার, তাহলে এখন কি করবেন? চিন্তার বিষয়। আচ্ছা অফিসে চলো। ঠিক আছে স্যার, চলেন।
আসো।
এই সুজন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি সুজন, কালকের মধ্যে কি সাত ডালাই দেওয়া যাবে?
ইট সিমেন্ট সবই আছে, শুধু বালিটা নাই। আজকে সকালে বালি পাঠানোর কথা ছিল, কিন্তু এখনো পাঠায় নাই। বলছে এক সপ্তাহের আগে নাকি ওরা বালি পাঠাইতে পারবে না।
কি বলো সুজন, এখন তো সিজন চলতেছে, বালির তো খুব সংকট। আচ্ছা সুজন, তুমি ডালার ব্যবস্থা করো, আমি বালির ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আল্লাহ ভরসা, ব্যবস্থা একটা হবেই।
স্যার, এবার যে বালুর চালান আসছে, এই চালান যদি আমরা বিক্রি করতে না পারি, সামনে তো আবার ঈদও আইসা পড়ছে, শ্রমিকের বেতন, তাদের ঈদ বোনাস, সব টাকা তো এই চালানের মধ্যে আটকে আছে। স্যার, এখন কিভাবে কি করবো একটু বলেন তো।
আচ্ছা জীবন, হতাশ হও না, আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করবেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মানে দশ টাকা ভালো লাগতো।
জি ভাই, দেওয়া যাবে। তা কখন লাগবে?
লাগতো তো এখনই। তা কত করে প্রাইস, কত করে?
ভাই বেশি না, পার গাড়ি চোদ্দ হাজার করে।
না না, কি বলেন, দাম বেশি। আমি সর্বোচ্চ বারো হাজার করে দিতে পারবো, যদি হয় আমার এখন দশ টাকা দিতে পারেন।
না না, কম হয়ে যায় স্যার, এমনি তো বেচা কেনার অবস্থা ভালো না, তার উপরে আবার এইবারে বালুগুলো ভিজা পড়ছে, না দিয়ে দিলে লস হবে স্যার, ওনাকে দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দাও।
ভাই দেওয়া যাবে, পাঁচ গাড়ি মাল আছে আর পাঁচ গাড়ি মাল রাস্তায় আসতেছে।
তাহলে ভাই কতক্ষণ লাগবে?
এই তিরিশ মিনিটের মতো লাগবে।
আচ্ছা, একটু তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
ওই তো ভাই আইসা পড়ছে।
আচ্ছা মেমো করেন।
জি ভাই, করতেছি।
জীবন, আজান দিছে, চলো নামাজটাকে পড়ে আসি। ভাই আপনি একটু বসেন, আমরা নামাজটা পড়ে আসি।
না না ভাই, দেরি যেতেছে, আমার এখন লাগবো ভাই, দিয়ে পরে যান।
স্যার একটু শোনেন, এমনি তো ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সেলবাতি কম, ওনার মালটা দিয়া যায়।
শোনো জীবন, আমাদের রিজিকে যদি ওনার সাথে ব্যবসা থাকে তাহলে হবে। শোনো, আগে নামাজ পরে কাজ। ভাই আপনি একটু বসেন, আমরা নামাজটা পড়ে আসি
না না ভাই আমার লাগবে না, আপনারা কাস্টমারের মূল্যায়নই করতেছেন না ভাই, আমি অন্য জায়গাতে নিয়ে চলে যাব। ধন্যবাদ।
জি ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
স্যার চলেন। স্যার চলেন।
চলো।
স্যার এই যে আমাদের বালু দেখেন দশ গাড়ি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, বালি যা আছে চলবে, কিন্তু ভাই আমার বিশ গাড়ি ভালো লাগবে।
সরি স্যার, বিশ গাড়ি দেওয়া যাবে না, আমাদের স্টকে দশ গাড়ি আছে।
ভাই আমি তো এমনিতেই পার গাড়িতে দুই হাজার টাকা বাড়াই দিতেছি, ভাই আমার বিশ গাড়ি বালুদের ব্যবস্থা করে দেন।
আচ্ছা জীবন, তুমি কাজ করো তো, ওই চাতালে রহিমের একটা ফোন দাও, দেখো তো ভালো আছে নাকি।
হ্যালো রহিম ভাই ভাই ইমার্জেন্সি আমাদের দশ গাড়ি ভালো লাগবে, কি দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, দেওয়া যাবে।
যাক ভালোই হলো, তাহলে আপনি বিশ গাড়ি পাবেন। এই উনাকে বিশ গাড়ি বালু দেওয়ার ব্যবস্থা করো।
উফ ভাই আপনি আমার বাঁচাইলেন ভাই, আসলে আল্লাহ তাআলা কারো নিরাশ করেন না। কালকে আমার সার ডালাই ভাই, বালিটা খুব প্রয়োজন ছিল আমার। এখন থেকে আমার ওই সাইডে যত ভালো লাগে সব আপনারা দিবেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা থাকেন ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই আবার আসবেন।
দেখছো জীবন, তখন তোমাকে আমি বলছিলাম যে হতাশ হও না, আল্লাহ তাআলা ঠিকই একটা ব্যবস্থা করবে। এখন মালগুলো ভালো দামে বিক্রি করলাম, নতুন করে অর্ডারও পেলাম। সবসময় আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবা।
জি স্যার ঠিকই বলছেন, চলেন।
চলো। আসুন আমরা সবার আগে নামাজ পরে কাজ করি, আর আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন না। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে ফলো বাটনে চাপ দিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।